পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের শরীরের কিছু অঙ্গ এতটাই বড় যা সাধারণ মানুষের কল্পনার বাহিরে। কারো মুখ এতটাই বড়, আবার কেউ এতটাই লম্বা, আবার এতটাই খাটো, এবং একজনের নখ তো এতটাই বড় যে তুমি কল্পনাও করতে পারবে না। শুধু ভাবতে থাকবে এরা এদের পার্সোনাল কাজ করে কিভাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। Robert Wadlow এর উচ্চতা ছিল আট ফুট এগারো ইঞ্চি। বিশ্বের ইতিহাসে সবচেয়ে লম্বা মানুষের নাম যখনই উঠে আসে তখন সবার আগে সেই নামটি আসে, তিনি হলেন Robert Wadlow. আঠারোই ফেব্রুয়ারি উনিশশো আঠারো সালে যুক্তরাষ্ট্রের ইলিয়ন অঙ্গরাজ্যের অল্টন শহরে জন্মগ্রহণ করেন তিনি। খুব ছোটবেলা থেকেই তার উচ্চতা অস্বাভাবিক হারে বাড়তে থাকে। মাত্র আট বছর বয়সে তার উচ্চতা ছিল ছয় ফুট দুই ইঞ্চি, যা একজন পূর্ব প্রাপ্তবয়স্ক মানুষের সমান। তার এই অতিরিক্ত লম্বা হওয়ার পেছনে ছিল এক বিরল শারীরিক সমস্যা। এই সমস্যার কারণে তার গ্রোথ হরমোন নিঃসরণ করে প্রচুর পরিমাণে। এর ফলে তার শরীরে প্রতিটি অঙ্গ বিকাশ লাভ করেছিল দ্রুত গতিতে। রবার্ট ওয়াডলোকে the Walton giant নামেও ডাকা হতো। বিশেষভাবে তৈরি করা জুতো ছাড়া তিনি চলাফেরা করতেই পারতেন না। তার জুতার সাইজ ছিল ইউএস সাইজ সাতচল্লিশ, যা একটি ডেস্কের সমান বড়। প্রতিদিন তাকে কাঠের বেল্ট দিয়ে হাঁটতে হতো তার ভারসাম্য রক্ষার জন্য। দুঃখজনকভাবে মাত্র বাইশ বছর বয়সে ইনফেকশনের কারণে তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু আজও তিনি বিশ্বের সবচেয়ে লম্বা মানুষের রেকর্ড ধরে রেখেছেন। তার একটি মূর্তি অল্টন শহরে তৈরি করা হয়েছে, যা প্রতিটি বছর হাজারো দর্শক সেই মূর্তিটি দেখতে আসে। চলুন এবার পরিচিত হই এক ব্যতিক্রমী ব্যক্তির সঙ্গে, Chandra Bahadur Dangi, যিনি গিনিস রেকর্ডে নাম লিখিয়েছেন বিশ্বের সবচেয়ে ছোট মানুষ হিসাবে। নেপালের এক পাহাড়ি গ্রামে জন্ম নেওয়া চন্দ্র বাহাদুরের উচ্চতা ছিল মাত্র একুশ পয়েন্ট পাঁচ ইঞ্চি, অর্থাৎ আধা মিটারের কম। তিনি ছিলেন একজন প্রাপ্তবয়স্ক, কিন্তু পাইমেডিয়াল ডোফামিজম নামক এক বিরল রোগে তার শরীর কখনো বড় হয়নি। দুই হাজার বারো সালে গিনিস বুকে তার নাম লেখানো হয় এবং সেই থেকেই তিনি হয়ে ওঠেন আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্রবিন্দু। দুই হাজার পনেরো সালে তিনি মারা যান, কিন্তু রেখে গেছেন সাহস ও অনুপ্রেরণার এক অসাধারণ গল্প। Lee Redmond এই নারীর নখের দৈর্ঘ্য ছিল আট পয়েন্ট পঁয়ষট্টি মিটার, যা আঠারো ফুট সাড়ে চার ইঞ্চি লম্বা ছিল। যুক্তরাষ্ট্রের Lee Redmond উনিশশো উনআশি সাল থেকে নিজের নখ কাটা বন্ধ করেন। এর ফলে দুই হাজার আট সালে তিনি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে তিনি প্রতিদিন তার নখের জন্য আলাদা আলাদা যত্ন নিতেন, গরম তেল মাসাজ, ক্লিনিং ও এক্সট্রা প্রোটেকশন ক্যাপ ব্যবহার করতেন। কিন্তু আমি এখনোই আমি আছি, আমার আত্মবিশ্বাস ও ভালোবাসা কোনো দুর্ঘটনা ভাঙেনি। এবার যাকে নিয়ে আমরা কথা বলবো তার নাম হচ্ছে Nick Stoeberl. তিনি পরিচিত ছিলেন তার জিহ্বার কারণে। তার জিহ্বার দৈর্ঘ্য দশ পয়েন্ট দশ সেন্টিমিটার। তার জিহ্বা এতটাই লম্বা যে তিনি নিজের নাক এমনকি চোখে সেটি স্পর্শ করতে পারেন। দুই হাজার পনেরো সালে তিনি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম লেখান। এটি শুধু একটি রেকর্ডই নয়, তিনি একজন পারফর্মার, কমেডিয়ান এবং ইউটিউবার। লোকজন তাকে দ্য নিক নামে চেনে। তিনি বলেন, আমার জিহ্বা শুধু বড়ই নয়, এটা আমার জীবনের একটি অংশ হয়ে গেছে। আমার জিহ্বাই আমাকে আমার নতুন পরিচয়, আনন্দ এবং ক্যারিয়ার দিয়েছে। Mehmet Ozyurek ছিলেন তার নাকের জন্য পরিচিত, কারণ তার নাকটি এতটাই লম্বা ছিল যে নাকের দৈর্ঘ্য ছিল আট পয়েন্ট আট সেন্টিমিটার। তিনি তুরস্কের একজন বাসিন্দা। Mehmet Ozyurek বিশ্বের সবচেয়ে বড় নাকের অধিকারী ব্যক্তি হিসাবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। তার নাকের দৈর্ঘ্য আট পয়েন্ট আট সেন্টিমিটার এবং এটি প্রাকৃতিকভাবেই এমন হয়েছে। মেহমদ জানান, তার পরিবারের অনেকের নাকই বড় ছিল, কিন্তু তারটা সবচেয়ে বড়। তিনি গর্ব করে বলেন, আমার নাক আমার আত্মপরিচয়, এটি আমাকে আলাদা করেছে এবং বিশ্বব্যাপী চিনিয়েছে। তবে মেহমতের জন্য চশমা পরা ও সঠিকভাবে মাস্ক পরাও অনেকটা ঝামেলা পরিপূর্ণ। তবে এই বিশেষত্ব তাকে একটি জাতীয় পরিচয়ে পরিণত করেছে। Jeison Orlando Rodriguez ছিল মানুষের মাঝে পরিচিত তার পায়ের জন্য, কারণ তার পাও এতটাই বড় ছিল যে তার জুতার সাইজ ইউএস ছাব্বিশ। তার পায়ের পাতার দৈর্ঘ্য ছিল চল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তিনি ভেনেজুয়েলার বাসিন্দা ছিলেন। জেন্স রড্রিগেজ ছোটবেলা থেকেই অস্বাভাবিক বড় পায়ের অধিকারী। তার জুতার দৈর্ঘ্য প্রায় অর্ধ মিটার। এই জন্য সাধারণ দোকানে তার জুতা একদমই পাওয়া অসম্ভব। প্রতিটি জুতার জন্য বিশেষভাবে তৈরি করা হয় এবং প্রতিটি জুতার জন্য খরচ হয় এক হাজার ডলার। ছোটবেলায় তিনি খালি পায়ে স্কুলে যেতেন, কারণ কোনো জুতাই তার পায়ে ফিট হতো না। বর্তমানে তিনি গ্লোবাল মিডিয়ায় মুখ হয়ে উঠেছেন এবং নিজের অভিজ্ঞতা দিয়ে মানুষকে অনুপ্রাণিত করেছেন। Isaac Johnson ছিলেন মানুষের মধ্যে পরিচিত তার মুখের কারণে, কারণ তিনি সাধারণ মানুষের থেকে অনেক বড় মুখ খুলতে পারতেন। মুখ খোলার প্রস্থ ছিল দশ পয়েন্ট সতেরো সেন্টিমিটার। যুক্তরাষ্ট্রের মিনিসোটা অঙ্গরাজ্যের Isaac Johnson গিনিস রেকর্ডে নিজের নাম তুলেছেন বিশ্বের সবচেয়ে বড় মুখ খুলতে পারা মানুষ হিসাবে। তিনি তার মুখ দিয়ে পুরো একটি সফট ড্রিঙ্কস can অনায়াসে ঢুকাতে পারেন এবং সেটি তার অনন্য ক্ষমতার প্রমাণ। এটি তার জন্মগত ক্ষমতা নয়, বরং অনুশীলন ও ইচ্ছাশক্তির মাধ্যমে তিনি তার মুখের পেশি ও জয়েন্টগুলো প্রসারিত করেছেন। টিকটক, ইনস্টা, ইউটিউবে তার মুখে বিভিন্ন অবজেক্ট ঢুকানোর দৃশ্য দেখতে মানুষ পছন্দ করে। তিনি নিজেও বলেন, আমার এই মুখ আমাকে সবার থেকে আলাদা করেছে। আমি এটিকে শুধু বিনোদন নয়, বরং এটি অনন্য শিল্প হিসাবে দেখি। তো এই ছিল সাতটি অদ্ভুত মানুষ যাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thank you.